আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, মোটামুটি আল্লাহ যেরকম রাখছে। তো সকাল সকাল প্রাইভেটে গেতেছি। আল্লাহর রহমতে দেখতে দেখতে দুইটা পরীক্ষা শেষ, বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র। তো আজকে হচ্ছে গিয়ে আপনার ইংরেজি প্রথম পত্র। তো যার কারণে প্রাইভেটে গেতেছি সকাল সকাল। তো এখন আমাদের প্রাইভেট পড়ার কথা না, হচ্ছে আপনার যে মেইন মেইন বড় বড় যে পরীক্ষাগুলো আছে, আপনার ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, তারপর পদার্থ, রসায়ন, আর কিছু এরকমই কঠিন কঠিন মানে ইয়ে আছে। তো যেগুলো আর কি নিজে একা পড়া তো সম্ভব না, তো যার কারণে স্যার বলছে তোমরা আসবা বাসায়, আমি বাসায় এসে তোমার বাসায় তোমরা আসবা, তোমার একটু দাগিয়ে দেবো কমন, তো ওগুলো তোমরা পড়ে যাবে, 100 100 আইবো। তো স্যারে যা দেয় আবার দাগিয়ে আরে সবই আসে আর কি, মানে 10টা যদি দেয় ওখান থেকে আপনার 10টার মধ্যে থেকে 9টা আসে, একটা বাদ যায়, এরকম। তার মাথার স্কিল ও অ্যাকুরেট এত ভালো। আর কিছুদিন আগে আমার মধ্যে একটা ঝড় গেছে, ঝড়ের নাই বলি, কিন্তু অনেক বড় একটা ঝড় গেছে। চাই না যে আর ঝড়টা ফিরে আসুক। নভেম্বর মাসের 30 তারিখ থেকে ঝড়টা গেছে, 30 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত। তো আর চাই না এরকম ঝড় কারো উপর দিয়ে যাক, সেটুকু বলে এরকম অনেক বড় একটা ঝড় গেছে আমার উপর দিয়ে। আর পরীক্ষা তো হচ্ছে আপনার সকাল 10টা থেকে ফেলাইছি, আগে ছিল 11টার সময়, এখন 10টা থেকে। তো খুব তাড়াতাড়ি যাইতে হইব। আর আমি আল্লাহর কাছে দোয়া করি আমার মতো জানি কারো এরকম পরিস্থিতি বা ঝড়ের শিকার না হতে হয়। খুব বড় ঝড় গেছে, বলার বাইরে, আপনাদের কল্পনার বাইরে। তো আমি প্রাইভেট যেতে থাকি, বেশি কথা না বললাম।
তো ইমরান পরীক্ষা দিতে রওনা হইল, যাইতেছি। দেখে পরীক্ষা দিস, যেটা পারো সেটা আগে আগে লিখবি। যে আসছিল এখন ঘুরতে যাইব।
হ্যাঁ।
ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। ডাটার আলু কেটে নেই। আমাদের পাশে থাকবেন। মূলা শাক তো তুলে আনাইছে, মূলা শাক অন কুচি করে নেই।
তখন মাছ এলো বাজি করে মুখ করাইতে তেল দিয়ে দেই। তাপ হয়ে গেছে গা, এবার সে মাছটি দিয়ে দিই। তো এই পাশে আব্বা এই যে খোটা উঠিতেছে, উঠবো। হুম। এই যে পয়সা গেছে গা, হ পয়সা গেছে গা, এই তো উঠে গেছে গা। মাছ ভাজি হয়ে গেছে গা, নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। বাজারতে এসে বসে তরকারি দিয়ে দিই। সব কিছু গুছিয়ে নিয়েছি। তরকারি তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিই। মাছও দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, তরকারি নামিয়ে নিছি। এখন শাক ভাজি করবো, পেঁয়াজ কুচি দিয়ে দেই, তখন তেল দিয়ে দিই। মূলার শাকটা আগে ভাপ দিয়ে রেখে দিছিলাম, মূলার শাক দিয়ে দিব। মূলার শাকটি দিয়ে দিছি, অল্প হয়েছে, দেখা গেল নিচ্ছি, কিন্তু ভাপ দেওয়ার পরে অল্প হয়ে গেছে গা। শাক ভাজি তো হয়ে গেছে গা, শাক ভাজি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। আলি খেতে একটু হালকা একটু পানি দিতে আইছি, পানি একটু দিয়া নেই।
হালকা টুকা ছিঁড়ে দেই না, তাই পরে আবার ভরে দিই। পানিও তো ভালো না, নোংরা। রাসেল তো কাজে যাইতেছে। তোমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।